নমস্কার, পুনরায় আপনাদের সামনে পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী তারা ভৈরব একটি নতুন জ্যোতিষগত তথ্যের সাথে। আমরা জানি যে জ্যোতিষশাস্ত্রে নটি গ্রহ এবং সাতাশটি নক্ষত্র, আঠাশটি যোগ হয়েছে অভিজিৎ নক্ষত্র। প্রত্যেকটি গোচরে বিভিন্ন রাশির উপর, বিভিন্ন নক্ষত্রের উপর বিভিন্নভাবে ইম্প্যাক্ট বা প্রভাব দিয়ে থাকে। তো আমরা বিশেষ করে সকলে রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি, এদের যেহেতু গোচর সময়টা লং পিরিয়ডকে দর্শায়, সেই জন্য এদের প্রভাবটা কুণ্ডলের উপর বেশ অনেক দিন ধরেই থাকে। তো এখন যেটি নিয়ে আমি প্রোগ্রাম করতে আজকে আপনাদের সামনে চ্যানেলে হাজির, তা হলো শনির বক্রী অবস্থা। শনি অর্থাৎ Saturn, শনি গ্রহ তিরিশে এপ্রিল দু হাজার উনিশ থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার উনিশ পর্যন্ত বক্রী হবে ধনুরাশিতে, যেখানে কেতুর সংযোগে রয়েছে। আমরা প্রথমেই জানি যে শনি কেতু একসাথে যোগ হওয়া মানেই সেটি একটা বিস্ফোরক যোগকে দর্শায় থাকে, এবং শুধু তাই নয়, শনি কেতু যোগ মানেই একটি মেজর চেঞ্জেস দেখা যায়। আর সেই মেজর চেঞ্জেস কিন্তু প্রথম ইম্প্যাক্ট পড়ে হচ্ছে শুক্রের উপরে, কারণ শনি কেতুর কম্বিনেশন মানে শুক্রের উপর একটা প্রভাব আসবেই। শুক্র বলতে লাক্সারি লাইফ, খাওয়া দাওয়া, গাড়ি ঘোড়া, চলন, lifestyle, good lifestyle, stylish lifestyle এবং পাশাপাশি স্ত্রীকে দর্শায় থাকে। তো এ তো গেল ঘটনা। তো এই শনি এবং কেতু একশো বিয়াল্লিশ মানে শনি এবং কেতুর যে একসাথে থাকা বিস্ফোরক যোগ, তার প্রভাব অলরেডি চলছে প্রত্যেক রাশির উপরে। তো এইখানে শনিদেব যেহেতু যে শনি গ্রহ, সে ধনুরাশিতে বক্রী হতে চলেছে একশো বিয়াল্লিশ দিনের জন্য, অর্থাৎ তিরিশে এপ্রিল থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার উনিশ পর্যন্ত সেইখানে একটি বিশাল বড় একটা প্রভাব প্রত্যেকটি রাশির উপর আসবে। প্রথমেই আগে বলি যে এই শনিকেতু ব্যাপারটা কি। ব্যাপারটা হলো আর কিছু নয়, শনি হচ্ছে আমরা জানি বিচারক বা একটা বাউন্ডারি, সরি শনি হচ্ছে একটি বাউন্ডারি আর কেতু হলো কেচি। তাহলে বাউন্ডারিকে ভেঙে দেয় যে তাদের কম্বিনেশন, তার মানে বোঝাই যাচ্ছে যে বাউন্ডারি আর কেতু হচ্ছে কেচি, তাহলে বিভিন্ন যার যার যেই যেই স্থানে থাকবে সেই সেই স্থানে যে বাউন্ডারিগুলো আছে, যেই বাঁধনে বেঁধেছিল, সেগুলো কেচি দিয়ে কেটে সেগুলো ভেঙে বেরিয়ে যাবে। তো এখানে তার উপর ভিত্তি করে আমি প্রথমেই বলছি যে শনি আর কেতুর যে শনির যে অর্থাৎ শনিদেবের যে চলতে শুরু করেছে তিরিশে এপ্রিল থেকে বক্রী অবস্থান, সেই অবস্থান সম্পর্কে উত্তরাষাঢ়া সরি সেখানে উত্তরাষাঢ়া নয় পূর্বাষাঢ়া নক্ষত্রে হতে চলেছে। তো সেখানে সেটার কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের ডেটই কিন্তু হচ্ছে জল এবং এলিমেন্ট কিন্তু ইয়ার। তাহলে যেই সব কোস্টাল এরিয়াতে যেই সব স্থানগুলো রয়েছে সেখানে কিন্তু বড় ধরনের সুনামি দেখা যাবে, এর বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এবং সেখানে প্রচণ্ড ঝড়ো হাওয়া এবং হারিকেন এরকম টাইপের ঝড়, বড় বড় ধরনের ঝড় সেখানে এসে পৌঁছাবে প্রচণ্ড। এবং পূর্বাষাঢ়া নক্ষত্র যেহেতু এনিম্যাল হিসাবে এলিফ্যান্টকে দর্শায়, তাহলে এলিফ্যান্ট যেই সব জায়গায় বেশি পাওয়া যায় বা থাকে সেই সব এরিয়াতে কিন্তু চরম ধরনের ঝোড়ো বাতাস এবং চরম ধরনের কিছু বিপর্যয় এবং দুর্যোগের সম্ভাবনা দেখা যাবে এবং সেই সব এলাকায় প্রচুর ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মেজর চেঞ্জেস সেখানে হওয়ার সম্ভাবনা বিশালভাবে। কারণ যেহেতু পূর্বাষাঢ়া নক্ষত্রে সেখানে শনিদেব বক্রী হবে, সেই স্থানে হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্রকে সম্পূর্ণরূপে জানায় যে সেটি হচ্ছে এলিফ্যান্ট টাস্ক। তো সেই জন্য এখানে এলিফ্যান্ট অধ্যুষিত যে অঞ্চলগুলি রয়েছে সেখানে একটি প্রভাব আসবে এবং ওয়াটারি রিলেটেড বা কোস্টাল এরিয়াতে সেখানে প্রচণ্ড পরিমাণে সুনামি, ঝোড়ো বাতাসের মতো পরিস্থিতি হবে। এবং শুধু তাই নয়, এই বক্রি হওয়ার ফলে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি বা পৃথিবী জুড়ে বিভিন্ন স্থানে এবং মেজর চেঞ্জেস দেখা যাবে এবং পাশাপাশি কিন্তু বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ, ট্রেন অ্যাক্সিডেন্ট এবং ট্রেন অ্যাক্সিডেন্টের পাশাপাশি ফ্লাইটের প্রবলেম, ফ্লাইট নিয়ে সমস্যা, প্লেনের সমস্যা, প্লেন নিয়ে দুর্ঘটনা এবং সুনামি, এরকম কিছু বড় ধরনের জলোচ্ছ্বাস, এরকম কিছু ব্যাপারগুলো কিন্তু আমরা দেখতে পাবোই। যখন শনি পূর্বাষাঢ়া নক্ষত্রে ধনুরাশি থেকে যখন বক্রী হয়েছিল আগে অন্যান্য সময় সেটা সেই সময় কিন্তু আমরা মেজর চেঞ্জেস লাইফে এবং পৃথিবীর পৃথিবীমণ্ডলে দেখেছিলাম। সেটি হচ্ছে মক্কায় চোদ্দোশো লোকের মৃত্যু হয়েছিল যেগুলো, এবং শুধু তাই না, ইস্ট এবং ওয়েস্ট জার্মানিতে রিইউনিটি রিইউনিটি আমরা দেখেছিলাম, শ্রীলঙ্কায় সিভিল ওয়ারের একটা পজিশন আমরা দেখেছিলাম এরকম, এবং ফিলিপিন্সে বিশাল বড় আর্থকোয়েক, সেগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এগুলো গেলে এগুলো হচ্ছে সমস্ত মান্ডেন অ্যাস্ট্রোলজির উপর আমার একটা নথিপত্র, একটা ভবিষ্যৎবাণী বলতে পারেন, যে একটা প্রেডিকশন আমি দিয়ে রাখলাম যে সুনামি আসতে চলেছে, ঝড় বাতাস, বৃষ্টি, এই সমস্ত কিছু উদ্বেগ বা এরকম একটা পরিস্থিতি হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ শনি দে শনি বক্রী হওয়া একশো বিয়াল্লিশ দিনের জন্য এটাকেই কিন্তু দর্শাচ্ছে যে এরকম আগেও কিন্তু এইসব জায়গায় মান্ডেন অ্যাস্ট্রোলজিতে দেখা গেছে। এবার পাশাপাশি আমি প্রথমেই বলি যে শনি যদি বক্রী হয়ে যায়, শনি যদি বক্রী হয়ে যায় তাহলে তার প্রভাবটা কিন্তু খতরনাকটা তিন গুণ বেড়ে যায়, তিন গুণ খতরনাক বেড়ে যায়। কিন্তু সেটা যদি কেন্দ্র এবং ত্রিকোণ স্থানে হয় তাহলে সেটার প্রভাব কিন্তু অনেকটা অ্যাবেট, মানে অনেকটা কম থাকে। এই ব্যাপারগুলো মনে রাখতে হবে। কিন্তু শনি যেহেতু কেতুকে নিয়ে কেতুর সাথে বক্রী হচ্ছে, কেতুর সংযোগস্থল থেকে, তো সেই জন্য কিন্তু শুক্রের উপর একটা মেজর প্রভাব থাকবে এবং শুক্রের উপর একটা পরিবর্তনশীল অবস্থা কিন্তু দেখা যাবে। তো এবার আসছে আমি মেষ টু মিন, মেষ বৃষ মিথুন কর্কট সিংহ কন্যা তুলা বৃশ্চিক ধনু মকর কুম্ভ মিন, এই বারো রাশির উপর আমি প্রভাব সামান্য আধারে বলতে চলেছি। সেগুলো কিন্তু লগ্ন থেকে বা রাশি থেকে যে কোনো আকার থেকেই দেখা যেতে পারে। লগ্নের প্রভাবটা বেশি থাকে, রাশিগত প্রভাব কম থাকে, তবে যে কোনো জায়গা থেকেই সেটা কম বেশি করে দেখতে হয়, কারণ লগ্ন শরীরকে দর্শায় আর রাশি কিন্তু মনকে দর্শায়। দুই অবস্থাকে মেনটেন, মানে দু অবস্থার মধ্য থেকেই আপনাদেরকে বিচার করে নিতে হবে যে আপনাদের মনের অবস্থা কী থাকবে বা শারীরিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা কী হবে। তাই মেষের মেষ রাশির ক্ষেত্রে আমি বলে চলছি। প্রথমে মেষ রাশির কথা বলছি। মেষ রাশির প্রথমে আমি বলছি, মেষ রাশির প্রথম ক্ষেত্রে আমি বলছি যে পিতার স্বাস্থ্য নিয়ে সমস্যা, পিতার হার্টের প্রবলেম হওয়ার সম্ভাবনা, পিতার দিকে নজর রাখা, কারণ পিতার স্বাস্থ্যের কিন্তু যথেষ্ট খারাপ অবস্থা দেখা যাবে এবং ভাগ্য বিড়ম্বনা যোগ রয়েছে। ভাগ্যের ক্ষেত্রে কিন্তু সাবধানতার ব্যাপার রয়েছে, যেগুলো হঠাৎ করে হয়ে যাওয়ার কথা ছিল সেগুলো কাজে দেরি হবে এবং প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কিন্তু খারাপ কিছু জিনিস কিন্তু দুর্ভাগ্যের মানে দুর্ভাগ্যের শিকার হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং শুধু তাই নয়, ধর্মের কাজটা কিন্তু খুব ভালো হবে, কারণ নাইন্থ হাউসে শনি বক্রী হচ্ছে, সেখানে কিন্তু কিছু যেহেতু কেতু সামনে আছে সেই জন্য কিন্তু কিছু অজানা অজানা অদ্ভুত অদ্ভুত কিন্তু কিছু ওমেন্স বা কিছু অকাল্ট সায়েন্স সম্পর্কে কিন্তু কিছু জানা সম্ভবপর হয়ে উঠবে। কিন্তু বাদবাকিগুলো কিন্তু যেগুলো বললাম অ্যাজ it is থাকবে। এগুলো কিন্তু সামান্য আধারে, সম্পূর্ণ আধারে না কিন্তু, কারণ এখন অশ্বিনী ভরণী কৃত্তিকা তিনটি নক্ষত্র আছে, তার আবার তিরিশ ডিগ্রি করে ডিগ্রি বেসিস তার উপরে প্রভাব আছে। এগুলো সব এক ঘটবে না, সব মেষ রাশির ক্ষেত্রে কিন্তু একসাথে এক ঘটবে না, শুধু সামান্য আধারে আমি বলে চলছি, জাস্ট এরকম একটা অনুমান। আচ্ছা, বৃষরাশির ক্ষেত্রে কিন্তু প্রথমত আমি বলবো প্রচণ্ড সাবধান থাকার ব্যাপার আছে, কারণ বৃষরাশির ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে, দুর্ভাগ্যের যোগ দেখা যাচ্ছে, পেট নিয়ে সমস্যা দেখা যাচ্ছে। তবে কিন্তু অদ্ভুতভাবে কিন্তু একটা প্রফিট দেখা যাচ্ছে, যেটা সার্টেন প্রফিট, সার্টেন প্রফিট, হঠাৎ করে কোনো কিছু প্রাপ্তি, এরকম কিন্তু যোগ রয়েছে। কিন্তু অ্যাক্সিডেন্টের যোগাযোগ, কোমর পেটের সমস্যা, পাইলসের সমস্যা, এগুলো কিন্তু রয়েছে, এগুলো কিন্তু এদেরকে সাবধানে চলতে হবে বৃষরাশির ক্ষেত্রে। এবার মিথুন রাশির ক্ষেত্রে বলছি, মিথুন রাশির কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গাটা কিন্তু কিছুটা ভালো হলেও তাদের স্পাউসের যে রিলেশন মানে হেলথ কন্ডিশন সেটা কিন্তু খুব খারাপ হবে। রিলেশন আগে যতটাই খারাপ ছিল সেখানে কিছু সুমধুর অবস্থা তৈরি হলেও সেখানে কিন্তু তবে দুজনের স্পাউসের মধ্যে কিন্তু যে কোনো একজনের কিন্তু রিলেশন, যার মিথুন রাশি তার অপোজিট পার্টনারের কিন্তু সেখানে কিন্তু দেখা যাচ্ছে হেলথ ম্যাটার একটা ম্যাটার অফ ফ্যাক্ট হয়ে দাঁড়াবে ওখানে। হ্যাঁ, তো এরপরে চলে আসছি আমি মিথুনের পর চলে আসছি কর্কট রাশি। কর্কট রাশি রাশিতে কিন্তু ইললিগাল ক্ষেত্রে যেসব জড়িয়েছিল হুম সেই সব জিনিস সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। ইললিগালের রাস্তাটা বেরিয়ে আসা, সমঝোতার রাস্তাটা তৈরি হয়ে আসবে। তবে রোগ অসুখ বিসুখ থেকে একটু সাবধান থাকতে হবে। আর কোনো সাক্ষী দেওয়ার ক্ষেত্রে কিন্তু যাওয়া যাবে না, এগুলো কিন্তু একটু সাবধান থাকতে হবে। বিদেশ থেকে কিছু প্রাপ্তি এবং বাইরে থেকে কিছু অদূর অদূর দূর দূর থেকে কিছু লাভবানের যোগ কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। এবং শুধু তাই নয়, ঘুমের কিন্তু একটু অসুবিধা থাকবে, যেহেতু মঙ্গলের একটা ডিসপ্লেস থাকছে আর কি, সেই জন্য ঘুম নিয়ে কিন্তু একটু সমস্যার ব্যাপার থাকবে। এটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে বলছি। এবার সিংহ রাশির ক্ষেত্রে বলছি, সিংহ রাশির প্রথমেই বলছি যে সন্তান নিয়ে এবং লাভ রিলেশন নিয়ে কিন্তু অতীব সাবধান, কারণ লাভের ঘরে কিন্তু বিস্ফোরক যোগ হয়ে আছে, এটা প্রথমেই সাবধানতার ব্যাপার। এবং ভুল বোঝাবুঝি, এবং হ্যাঁ, তার থেকেও সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফিফথ হাউসে শনি কেতু এবং শনি বক্রী, এবং সেখানে কিন্তু যে কোনো ভালোবাসার বোঝাবুঝি ব্যাপারটা কিন্তু খুব ডিলে হয়ে যাবে। আবার কিছু কিছু জায়গায় যারা ভুল বুঝে চলে গেছিলো তারা কিন্তু আবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে, সেই জায়গা কিন্তু সিংহরাশির ক্ষেত্রে আছে। আবার সিংহরাশির ক্ষেত্রে কিন্তু এডুকেশনের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় লাভবান আছে এবং আচানক হঠাৎ করে কিন্তু কিছু লাভ এবং প্রাপ্তির যোগাযোগও কিন্তু দেখা যাচ্ছে সিংহরাশির ক্ষেত্রে। আসছি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু জায়গা সম্পত্তি প্রাপ্তির যোগ আছে এবং গাড়ি ঘোড়া প্রাপ্তির যোগ আছে এবং সেগুলো কিন্তু রেনোভেশনের ব্যাপার আছে। তবে একটু সাবধানতার ব্যাপার এই জন্য রয়েছে, শরীরে শারীরিক ব্যাপারটা যেটা প্রচণ্ড পরিমাণে অসুস্থতা ভুগছিল সেটা কিন্তু একটু কম হবে এখন, এই সময়টা কিন্তু একটু কম মাত্রায় দেখা যাবে। তবে একটু সাবধানতার ব্যাপার আছে, চোট চাপাটির ব্যাপার চোট চাপাটির একটু ব্যাপার আছে। তারপর আসছি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আমি প্রথমেই বলবো ভাই বোনদের ক্ষেত্রে একটু সাবধানতা, কেন তাদের কোনো না কোনো সমস্যা আসতে পারে এবং হাতের দিকে এবং ঘাড়ের দিকে সমস্যা হতে পারে। আর তাছাড়া কিন্তু কিছু প্রাপ্তির যোগাযোগ দেখা যাচ্ছে, কিছু কিন্তু প্রাপ্তি হতে পারে, বা যাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো হঠাৎ করে তাদের সঙ্গে সম্পর্ক পুনরায় আবার স্থাপন হতে পারে। এই গেল হচ্ছে তুলা রাশি। এবার আসছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু ধনের ক্ষেত্রে কোনো কিন্তু প্রভাব পড়বে না, যদিও সেকেন্ড হাউস হচ্ছে ধনের ক্ষেত্রে খুব একটা বেশি প্রভাব পড়বে না, কিন্তু চোখ, দাঁত, কান, মাথা, মুখমণ্ডলের যে কোনো পার্টসে কিন্তু একটা আঘাত বা কোনো রকম সমস্যার কিন্তু বিশেষ বিশেষ যোগাযোগ দেখাচ্ছে এবং গলাতেও কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। এবং কাপ মানে যেটা ব্রঙ্কাইটিস বা ঠান্ডা লেগে যাওয়া প্রচণ্ড পরিমাণে, তাতে নিউমোনিয়া, যে কোনো কিছু একটা অসুখ, ঠান্ডা ঘটিত অসুখ, সেটা কিন্তু প্রচণ্ডভাবে সমস্যা তৈরি করবে। এবং চোটের কিন্তু একটু সমস্যা আছে, চোখের চোখের সার্জারি হতে পারে এই সময় এবং চোখে আঘাত লাগতে পারে, ভুরুর উপরে আঘাত লাগতে পারে, সেই জায়গায় কিন্তু সাবধানতা অবলম্বন অবলম্বন করা প্রয়োজন। ধনুরাশির ক্ষেত্রে অবস্থা মধ্যম, কারণ ধনুরাশির ক্ষেত্রে অবস্থা মধ্যম থাকলেও তবে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটু খাটাস তৈরি হতে পারে এবং স্বামী স্ত্রীর ক্ষেত্রে কিন্তু একটু হেলথ প্রবলেম থাকতে পারে। এবং সেখানে কিন্তু পাশাপাশি কিন্তু কোনো প্রিয় যারা মানুষ আছে, যারা ভুল বুঝে চলে গেছিলো, তারা আবার ফিরে এসে তাদের সঙ্গে পুনরায় আবার দেখাও করতে পারে। কিন্তু একটু কিন্তু সাবধান, হেলথের ব্যাপার নিয়ে, শরীর স্বাস্থ্য ব্যাপার নিয়ে কিন্তু সাবধানতার ব্যাপার রয়েছে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে কিন্তু একটু অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে, তবে কিছু কিছু ক্ষেত্রে ভালো লাভবানের দিক আছে, কিছু কিছু জায়গায় প্রাপ্তি হবে, যেহেতু তাদের সিক্স হাউসে অলরেডি রাহু ট্রানজিট করে আছে।
সেখান থেকে তো যারা এতদিন ধরে শত্রুতা করছিল সেই শত্রুতাটা ভুলে বসবে। কিন্তু শনির এই দ্বাদশ স্থান থেকে বক্রী হয়ে যাওয়ার ফলে বিছানার সুখের কিছু একটা অভাব এবং সমঝোতায় কিছু অভাব এবং রিলেশনের মধ্যে একটু খাটাস তৈরি হবে এবং হসপিটাল, পুলিশি আইনের ঝামেলা একটু আসার সম্ভাবনা আছে। কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে প্রথমে আমি বলছি, কুম্ভ রাশির যে মালিক সে মালিকই হবে হচ্ছে বকরি। তাহলে রাশির মালিক যদি বকরি হয়ে যায় তাহলে কনফিডেন্স লেভেলটা কিন্তু সবসময় কমে যায়, তাই কনফিডেন্স লেভেলটা কিন্তু ধরে রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু ভালো কিছু কিছু জায়গায় প্রাপ্তির যোগ আছে এবং যোগাযোগ মাত্রা বাড়বে এবং কিছু জিনিস পাওনা, যেসব পাওনাগুলো পাওয়া যাচ্ছিল না সেগুলো সহজে পাওয়া যাবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হওয়ার যোগ এবং পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে কিছু অর্থনৈতিক লাভবানের দিক আছে। কিন্তু মাথায় রাখতে হবে কিন্তু যে কুম্ভ রাশির কনফিডেন্স লেভেল কিন্তু প্রচণ্ড লো হয়ে যাবে, সেই জায়গা কিন্তু সাবধান। মীন রাশির ক্ষেত্রে বাইরে থেকে টাকা আগমনের ব্যাপার, বাহিরের থেকে লোকদের থেকে লাভবানের যোগ এবং পাশাপাশি মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো ধার্মিক কাজ প্রচণ্ড পরিমাণে হবে এবং শুধু না টেন থাউজেন্ড শনি কেতু, মানে এটা কিন্তু অকাল্ট সায়েন্স, অর্থাৎ জাদুবিদ্যা, তন্ত্র মন্ত্র এইসবের প্রতি আগ্রহ বেড়ে যাবে এবং এইসবের প্রতি কিন্তু চাহিদা বেড়ে যাওয়া সত্ত্বে এখানে কিন্তু লাভ এবং গেন দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, কিন্তু এখানে সাফল্য লাভের দিক আছে এবং <clears throat> ধর্মের <coughs> সরি ধর্মের জায়গাটা কিন্তু ভালো হবে। ধর্মের যে যে কোনো যে কোনো কাজ, যেই কাজগুলোই এখন ধর্মের এই সময় করা যাবে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে পূর্ণ ফল মীন রাশির লোকেরা পেয়ে থাকবে। কিছু প্রচুর পরিমাণে কর্মসংস্থানের যোগ এবং কর্মের যোগাযোগ রাস্তা সব কিছু হবে, তবে কিছু কিছু জায়গায় সাবধানতা রাখতে হবে কারণ গুপ্ত শত্রু পিছিয়ে কিন্তু রয়েছে। এই হলো মেষ বৃষ মিথুন কর্কট সিংহ কন্যা তুলা বৃশ্চিক মকর ধনু মকর <coughs> মেষ বৃষ মিথুন কর্কট সিংহ কন্যা তুলা বৃশ্চিক ধনু মকর কুম্ভ মীন এই বারো রাশির ফলাফল এবং অশ্বিনী ভরণী কৃত্তিকা থেকে রেবতী পর্যন্ত সাতাশ নক্ষত্রের উপরে সামান্য আধারে আমি ফল দিলাম। এগুলো কিন্তু সবার সব মিলবে না, কারণ প্রত্যেকের ডিগ্রির ব্যাপার আছে, প্রত্যেকের চরণের ব্যাপার আছে, প্রত্যেকের পদের ব্যাপার আছে, কার ঘরে কোনটা বসেছে, কার ঘরে কার শনি ত্রিক স্থানে রয়েছে, কার শনি কেন্দ্রস্থানে রয়েছে, তার উপর ডিপেন্ড করবে। কারণ শনি ওখানে আসলেই হবে না, কারো কুণ্ডলিতে যদি শনি পজিটিভ জায়গায় থাকে তাহলে পজিটিভ হবে, নেগেটিভ জায়গায় ওখানে পজিটিভ হতে শুরু করবে। কেন শনির বসাটাই হচ্ছে ব্যাপার। যেরকম দেখা গেল বাহিরে প্রচণ্ড গরম, আমি একটা উদাহরণ দিচ্ছি তাহলে খুব ক্লিয়ার হয়ে যাবে। বাহিরে প্রচণ্ড গরম, ম্যাক্সিমাম গরম, গরমের লোক হাই ফাই করে উঠছে, কিন্তু কেউ কেউ বাড়িতে গিয়ে কিন্তু গরম অনুভবই করবে না। কারণ কি? এসি আছে, এটাই কারণ। অথচ গরমে সে তরবাচ্ছে, সকল লোক গরমে তরবাচ্ছে, তার মানে কি শনি এসে গেছে। প্রত্যেকের কুণ্ডলিতে একটা শনি একটা প্লেসমেন্ট নিয়েছে বকরি, বকরি মানে তিন গুণা খতরনাক হয়। তো যখন খতরনাক এটা হবে তখন প্রত্যেকেই ভাবছে বাপরে বাবা আমার জীবনে কী করবে, কিন্তু যার কুণ্ডলিতে এসি কন্ডিশন শনির, সেখানে কিন্তু পজিটিভ। কারণ আমি বললাম গরম বাইরে থাকলেও যার ঘরে এসি সে কিন্তু ঠান্ডা অনুভব করবে। আবার কারেন্ট চলে গেলেও সেটা ব্যাপার আছে, কারণ কর্মের দোষ সব কিছুই ব্যাপার কিন্তু কর্মভাবের উপর ডিপেন্ড করে। আজ এই অবধি। আর আরেকটু সরি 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 আরেকটু বলিনি কথা, যদি কারো কোনো রকমভাবে এটার বিশেষ প্রতিকার শনিযোগ্য কেতুরযোগ্য এবং শনি কেতুর এই যে কম্বিনেশন, যে বিস্ফোরক যোগের যে বিভিন্ন ক্রিয়া আছে সেগুলো যদি ক্রিয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো কোনো জ্যোতিষ বা অভিজ্ঞ জ্যোতিষের সঙ্গে দেখা করে মিটিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইমেলেও যোগাযোগ করতে পারেন, যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। আমি সবাইকে একসাথে দিতে পারবো না, সময় আমার পক্ষে নেই, কারণ আমার প্রচুর লাইন লেগে থাকে এবং প্রচুর ইমেল পড়ে আছে। তাদের অ্যান্সার যে ডেট বেসিস অনুসারে তাদের অবশ্যই আসবে, অথবা আপনারা আপনাদের কাছ কাছে পার্শ্ববর্তী যে কোনো জ্যোতিষ, অভিজ্ঞ জ্যোতিষ, তার কাছ থেকে দেখে আপনারা প্রতিকার অবশ্যই নেবেন, নিশ্চয়ই রেজাল্ট পাবেন। আর যদি আপনারা নিজেরাই জানেন অ্যাস্ট্রোলজি, তাহলে নিশ্চয়ই সেখানে আপনারা নিজেরাই বুস্ট আপ করতে পারবেন। And after boosting up the malefic influence of the of those planets, you must abate the impact of that of those planets. ঠিক আছে, আজকে অবধি, আজ আর অন্য কোনো কথা বলছি না। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতেই হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।